আরে ঝড় নাকি?
আর ঝড় আবার করি এখন হিমালয় পাহাড় আমরা উঠতেছি।
হ্যাঁ, হিমালয় পার উঠতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, হিমালয় পাহাড় উঠতেছি, কুয়াশা, রাস্তার মধ্যে কুয়াশা যেতে হবে।
এটা কি হিমালয় রোডের? হিমালয় রোডে লেগে থেকে। হ্যাঁ, কুয়াশায় উইবার বেরিয়েছেন কি ভাই?
হ্যাঁ, এত কুয়াশার মতো বৃষ্টি।
হ্যাঁ, এত বৃষ্টি যে কুয়াশার মতো বৃষ্টি, ফাটা ফাটা করে লাগতেছে একেবারে।
হ্যাঁ, কুয়াশার মতো বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ,
দেন রোডের মধ্যে ঢেউ ফেলতেছে।
তাহলে আমি একটা বিড়ি খাই।
হ্যাঁ, ওটা বিড়ি খেয়ে বসে অবস্থা, বিড়ি ভিজে গেছে।
আল্লাহ, কুয়াশা মারছে। আল্লাহ, এটা পাই
এই আমরা আছি এখন মানিকগঞ্জ জলেপিটা।
আর ভাই ঈদের আগে দিয়েছে আর লিখতে না যে বৃষ্টি।
ঈদের আগে আর লিক জানা না, চলে চলবো না, চলবো।
হ্যাঁ
ঝড়টা কি বাবা ঢেউ খেলতেছে, ছোট বড় গাড়ি সব উড়ে নিয়ে গেছে। হালকা যায় ডাইনের দিকে নিয়ে।
বাড়াই বাড়াই
ভয় দৃশ্য হবে।
বাড়াই ভাই, ক্লিয়ার আছে, বাড়াই।
জম্মের বৃষ্টি হয়েছে একসের, রোড ঘাটে সব পানি জমে গেছে। দেখেন সব ওভার ব্রিজের নিচে বয়ে রয়েছে পাবলিক। ওখানে বডিটা খেলে আগুনে দিয়ে বসে থাকবেন। হালকা যান, হালকা যান, জমা গাড়ি। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লাগে। এই
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাঁটু পানি বেজে গেছে, বাবারে বাপ। অটো নষ্ট হয়ে গেছে, ঠেলে নিতেছে না।
এটা ভালো করে দরকার।
আর শিক্ষা সুন্দর পুরা, যে তাড়াতাড়ি করে যায় আর যে চাপটা দেয়,
হ্যাঁ যান। এ বেটা বকিস না বেটা, অটো চাপ দিয়ে তো আমরা তো খাইতে যাই। কে ভাই আর মোটর চলে গেছে।
ঠিক আছে। আর শিক্ষা নাই সুন্দর পুরো করে কি দাম মনে করো যে কালামপুরা নয় কিন্তু আর আগে দেখে
হ্যাঁ, তুই কি হরেন দিয়ে বাড়ান
মাঝখানে ধরে দেখে হরণ ধরে রে
ওটা বাঙ্গারি চাবা।
বাড়াই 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 চোখে রাখতেছে না।
রোড দেখা যায় না, হেডলাইটে কাজ হচ্ছে না, হুইপারে কাজ হচ্ছে না। আবার যখন হলো আল্লাহ যখন ছবি তোলে তখন দেখা যায়।
ওই প্রাইভেটটা পুরো দিয়ে দিলেন না? না না, তো প্রাইভেট
মাশাল্লাহ মাশাল্লাহ, কঠিন বৃষ্টি হচ্ছে। আপনাদের এই সিজনে ছুটি মোস্তফা ভাই,
ঈদের চুরি দিয়ে দাও।
ঈদের ছুটি, এই সিজনে ছুটি,
এটা এলে বড় বৃষ্টি।
হ্যাঁ
এটাই তো বড় বিষয়। অনেকদিন পরে। হ্যাঁ বাবার বাবা, বিদ্যুৎ প্রায় গো
কালামপুর তো আসলে আর আরো বৃষ্টি কমে না।
না, এলা বড় বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
এই দেখেন ওটা তোমার আছে ভাই। ভাই বেটা সরেন দিকে
বরাবর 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 বাড়ান বাড়াই ভাইলে
ভাইলে ভাইলে।
গাড়ি চোখে দেখে না দেখে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে। ভাই ওভার ব্রিজের একটু বৃষ্টি কম লাগে। আমি তো ভিডিও করতেছি, কিছু দেখি না। ক্যামেরা খালি যে হালকা আলো ঝড়ের মতো।
হ্যাঁ পানি, বাবারে বাবা, ওইদিকে অনেক ছিটা যাইতেছে পানি।
পানি আরেকটা আছে, ওখানে তো স্পিড যাইছে।
ওই যেইতে
এই যে মাটি বেড়াইতেছে,
যাও সোনারা, সোনারা যাও।
যাও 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 চন্দ্রা যাও, আনলোড করো গিয়া।
আর কোন খোলা যাইব এই খোলাই
খোলাই যাবো, ওই যাবো, কালকে আনলোড করবো।
কালকে সকালে
দেখ গাড়ির উপরে না কি বৃষ্টি উড়ে বাসের উপরে। এটা কি হোন্ডা নাকি বড় গাড়ি?
বাইলে বেড়াই বেড়াই বাইলে বরাবর
দেন আর ভিজা দেন মাথা ঘুরে।
যাই না, যাই না, খাওয়া যাবে, খাওয়া যাবে।
ওই গেছে খাওয়া যায়।
অটোওয়ালা সরে গেছে আগে। ও গাড়ি ধোয়া গেছে। সেই লাগলো ভাই।
ভিতরে পানি ঢুকে নাই ভাই,
না ধোয়া গেছে গাড়ি,
বললাম না পানি আছে।
গাড়ি কিন্তু ধোয়া গেছে ভাই, একবারে চকচকে হয়ে গেছে গাড়ি। ওই পাবলিক
ভিতরে পানি ঢুকে নাই।
ঢুকলে তো ভালোই তো, চকচকে হয়ে থাকে পরিষ্কার।
এ বসে ডান বসে
হ্যাঁ
ডান পাশে ধোয়া হয়েছে, তোমার ডান পাশে ধোয়া লাগবে না।
না জুতো আছে না।
হ্যাঁ
লাইক
আমি বোকাসোদা কাম করি না, ওটা এত স্পিড I পুরো মাখা দিতাম।
সেই লাগছে কিন্তু ভাই।
গাড়ি চাপাই
গাড়ি চাপাইবো না কিন্তু, বৃষ্টি এত ভারী বৃষ্টি তো।
আমরা ওদিকে স্পিডে ঘোরা
কয়টার ঘুরে আসবেন?
হ্যাঁ
ওই যে সারা বছর টাকা খোলা আছে। মানুষের তো বিপদ আপদ হইতে পারে, ঠিক আছে?
ওই এখন তো সেই বৃষ্টি, এনেও পানি জমছে, পানি জমছে।
মানুষের তো বিপদ আপদ হইতে পারে, টাকা দিতে হয়েছিল কোন সময় লোক পাঠালেন না, তারপর টাকাটা দিলেন না, কারণটা কি? মোবাইলটা নিয়ে যাওয়া
মোবাইল এই যে দাও, আমার দাও মোবাইল টাকা গো। হালকা জমা টমা কিছু বোঝা যায় না কিন্তু মোবাইলে বোঝা যায়, আমার ক্যামেরা না সুন্দর চকচকা দেওয়া যায় রোড।
হালকা দে স্লো গেছে। হরন ডাললে বেড়ান, বাড়া ডাললে বাড়া ডাললে বেড়াই
ওই গ্লাস গুলো আছে একটু মোছা দে। হ্যাঁ প্লাস্টিক সাফা।
হয় মনে করবো আমি মনে আবার আটকে যাইতেছে।
হালকা।
দেখ মাশাআল্লাহ, আজকে যে বৃষ্টি হয়েছে না ভাই, এবছরের সেরা বৃষ্টি।
কয়েকদিন আগে বৃষ্টি হইলো, ওই বৃষ্টি
মোছা দে
বৃষ্টি হয়েছে 5 মিনিট 7 মিনিট 10 মিনিট, এরপরে
হ্যাঁ
রাস্তা তো লং টাইম।
কোন লং বৃষ্টি তাহলে পড়তেই আছে।
পানি জমতে গেছে, পড়তে গেছে, হালকা যায়
আল্লাহ তখন তাহলে
হালকা।
আল্লাহ তখন তাহলে
ব্রেক করলে পানি যায় ভরে যায়।
কারণ
এই মোস্তফা ভাইয়ের সামনে মুছা দে, ওটা তো চহি দেয় না।
হ্যাঁ
এই যে ব্রেক করেন না,
তখন এটা বলবো
বন্ধ করে লাগছে।
যান ঘুরে যান, ঘুরে চলে যাই আমরা। এইটুকু মোছা দে, এই সামনে একটু মোছা দে, একবারে খোলা।
লাগবে না।
আর হয় না অবস্থা, পানি পানি
বৃষ্টি টানতেছি তো দেখবেন গ্যাস হয়েছে না গাড়িতে, দেন ওটার ভিজে দেন হালার লাগে।
বাটপারি কামটা করলো দাদা। হ্যাঁ,
হ্যাঁ যে পানি, এখানে পানি
না, এটা দিন না, এটা কেতা।
কেদা না,
কি বাটপারি কামটা করলো মাথা।
এই ঝড় হইতেছে দেখছেন, গাছ কেমন পাগলা পাগলা করে গাছ হালকা।
ধরো নাম্বার উঠাই ফোন দিব, আর নাম্বারটা উঠালে কি হয়েছে কই যাবো, আর প্রাইভেট পানি ঢুকবো।
এই যে পানি জমছে নে,
ওই না রে,
হ্যাঁ,
কত পানি, এনে যেতে পারবো না তো।
এই তো থাক করবো, থাক।
এই জন্য ফুটে রাখে না কি পানি নামার লেগে,
এই অটো আলাদা তো মোটর নষ্ট হয়ে যাবো এবার তো।
মোটর নষ্ট হয়, মোটর আরো এই যে পাবলিক আটো পানি দিবে যাই চাবো। বাবা রে বাবা, এনে এত পানি
এগুলো মনে বন্ধ হয়েছে নাকি?
বন্ধ লেগুনা ডুববার একটু
হ্যাঁ
হ্যাঁ, লেবু বন্ধ।
পরে এই লেগুনা ডুবে যাবো পানিতে।
বন্ধ হয়েছে কামাই, ট্রাকে পানি গেছে, বন্ধ হয়েছে, ঠিক ওটার পানি গেছে।
হ্যাঁ ওই যে বেটা টেস্ট করতেছে
ওই লরে পানি তো পুঁজে উঠছে।
এই রোডের সব পানি নামে এখানে। বাহ, ঝড়টা কে জানে স্পেশাল ঝড় দেখেন, গাছ পাগলা হওয়া যায়।
এই ঝড় মনে আবার হইতেছে।
ওই দেন পানি কেমনে ছিটে ওঠে। বাবা বাবা,
নাম্বারটা উঠাই নেই,
সংসার নিয়ে যাও,
আমার মোবাইলে উঠাই নেই আমার নাম্বার।
সংসার নিয়ে যাও।
ইসলামপুরে কুদন দিয়ে দিবি ওই জেলে
মোবাইল তোমার পকেটে না?
না, আমার মোবাইলে দেই দোকান তো বন্ধ।
মাউন্ট এমনি করছে, আর যাওয়ার দরকার নাই।
এটা ডাকাত ডাকাত আসতেছে,
ইঞ্জিন একেবারে ঠান্ডা,
সব ঠান্ডা।
একেবারে জিরো ইঞ্জিন, সব বসে
ওই হাজার গরম গরম বাতাস বাজে না, এখন তো গরম বাতাস দরকার।
থাকে।
বৃষ্টি আবার এদিক থেকে আসছে, লোক যেতে আসতেছে।
শাকিলেরাও এখন না পারে নাই, না না পারে না ওরা।
হ্যাঁ, হাতে ঢুকছে।
হ্যাঁ
হ্যাঁ, কাট দিলা কেন?
কত পানি জমছে
হ্যাঁ,
পানির সামনে।
ঠান্ডা গেছে। তোমার বৃষ্টি হচ্ছে কেমন?
আর এখানে পুরো ঝড়, ঝড় আর বৃষ্টি,
এই যে মানিক ঢোকে না কেন ঢোকে?
4706 বাড়াই বাড়াই ক্লিয়ার।
ঝড় আর পুরো ভরপুর বৃষ্টি। দেখ এখন একটা জিনিস কি বুঝলাম জানো? আমি কি কই শোনো আগে। হ্যাঁ
এ ভাই অটো আসছে ঠিক আছে, এটা আস্তে আস্তে কেন দাঁড়াইবো না।
কি কয়? সারাদিন রুমে না, হ্যাঁ আর সারা।